পমফ্রেট কম কাঁটাযুক্ত সামুদ্রিক মাছ হওয়ার কারণে এই মাছ অনেকের পছন্দের। এই মাছের সুন্দর রান্না খেতে যেমন ভালো লাগে, তেমনই এই মাছের ফ্রাই খেতেও অনেক ভালো লাগে। তো আজকে আমি বানাতে চলেছি পমফ্রেট ফ্রাই। দেখে নাও কত সহজেই কত কম উপকরণ দিয়ে একটা সুন্দর মশলা পমফ্রেট ফ্রাই বানিয়ে নেওয়া যায়। পমফ্রেট ফ্রাই বানানোর জন্য প্রথমে আমি এখানে কয়েকটা পমফ্রেট মাছ নিয়েছি, যেগুলো আগেই আমি বাজার থেকে কাটিয়ে বাছিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাছের মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো, আর দেওয়া হয়েছে অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার কারণে পমফ্রেট মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকটা চলে যায়। কারণ এগুলো সামুদ্রিক মাছ হওয়ার কারণে অনেক দিন বরফে রাখা হয় ফ্রিজ আপ করে, সেজন্য এই মাছের একটা আষ্টে গন্ধ থাকে, আর সেই গন্ধটা যাতে চলে যায় সেজন্যই অর্ধেকটা পাতিলেবুর রস ব্যবহার করা হয়েছে। এবার নুন, হলুদ আর কাগজি মাখিয়ে মাছটাকে 10 মিনিট রেখে দেব। তারপর আরও একটা মশলা বানিয়ে নেব। আমি যেহেতু মশলা পমফ্রেট ফ্রাই বানাচ্ছি, তাই এখানে আমার বেশ কয়েকটা মশলার প্রয়োজন পড়বে, যেগুলো আমাদের হাতের কাছেই থেকে থাকে। তো প্রথমে নিয়েছি আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে নিলাম অর্ধেক চামচের একটু বেশি জিরের গুঁড়ো, আর নিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। আমি এখানে 6টা মাছ নিয়েছি, সেই মাছ অনুযায়ী এখানে মশলাগুলো ব্যবহার করা হয়েছে। আমি এখানে লঙ্কার গুঁড়ো বেশি পরিমাণের ব্যবহার করেছি, কারণ আমি জিনিসটাকে অনেকটা বেশি স্পাইসি বানাতে চাই। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করো, আর অবশ্যই করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে এই যে ভাজা মাছটা বানানো হচ্ছে তার কালারটা খুব সুন্দর আসে। আর লঙ্কা গুঁড়োর পরিবর্তে তোমরা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো, এতেও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো এখন আমি কাগজির রস দিয়ে পুরো মশলাটাকে মেখে নেব। যেহেতু কাগজির রস দিয়ে পুরো মশলাটাকে মাখা হবে, সেহেতু কাগজির রসটা একটু আধটু বেশি লাগতেই পারে। মশলাটাকে ভালো করে মেখে নেওয়ার পর একে একে মাছের গায়ে এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে মশলা খুব ভালো করে মাখিয়ে দিতে হবে, যাতে করে মাছের মধ্যে এই মশলার ফ্লেভারটা ভালোভাবে আসে। যদি সম্ভব হয় মাছের পেটের মধ্যেও মশলাটাকে একটু মাখিয়ে দেওয়ার চেষ্টা করো, এতে করে মাছটা ভাজার পরে যখন খাবে মাছটার মধ্যে মশলার ফ্লেভার আসলে আরও খেতে বেশি ভালো লাগবে। দেখো এখানেও আমি মাছের পেটের মধ্যে মশলাটাকে ভালো করে কোট করে নিচ্ছি। এবার এই মশলা মাখানো মাছগুলোকে 10 মিনিট রেখে দেব। সেক্ষেত্রে কি হবে, মাছের মধ্যে মশলার ফ্লেভারটাও খুব ভালোভাবে চলে আসবে এবং ভাজার পর এটা খেতেও খুব ভালো লাগবে।
10 মিনিট পরে গ্যাসের চুলায় তাওয়া বসিয়ে তাওয়া ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে মশলা দিয়ে মেখে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেব। অনেক সময় দেখবে পমফ্রেট মাছ তাওয়ার মধ্যে বা কড়াইয়ের মধ্যে দিলে নিচের পিঠটা লেগে যায়। এটা যাতে না হয় তার জন্য কড়াইয়ের তেল ভালো মতো গরম করে নিতে হবে এবং তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু নুন, তাহলেই মাছ তাওয়ার মধ্যে আর লেগে যাবে না। দেখো আমি সেই প্রসেসটা ফলো করেছি, সেজন্যই মাছটা কিন্তু নিচে লাগেনি। এক পিঠটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। আমি এখানে মাছটা সর্ষের তেলে ভাজলেও তোমরা এটাকে সাদা তেলে ভেজে নিতেই পারো, সেক্ষেত্রে স্বাদের কোনো পার্থক্য হয় না। তো এভাবেই মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভেজো না, তাহলে কিন্তু মাছের আসল স্বাদ পাবে না। এই মাছ যদি কড়া করে ভাজা হয়, মাছের মধ্যে যে সমস্ত মশলা ব্যবহার করা হয়েছে সেগুলো জ্বলে গিয়ে মাছটা তিতো তিতো খেতে লাগবে। তাই মাছটাকে খুব বেশি কড়া করে না ভাজাই ভালো। খুব বেশি সময় লাগবে না, মিডিয়াম আঁচে মাছটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই পমফ্রেট ফ্রাই একদম রেডি। এই মাছটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি এবং আরও একটা মাছ ভেজে তোমাদের দেখাচ্ছি। ওই একই প্রসেসে ভালোভাবে তেলটাকে গরম করে নেওয়া হয়েছে, তারপরে আবারও মাছটাকে ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে এই মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকের পমফ্রেট ফ্রাই। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত কম সময়ে কম উপকরণ দিয়ে এরকম সুস্বাদু একটা পমফ্রেট মাছের ফ্রাই বানানো যায়। আজকের ভিডিওটা তাহলে এখান পর্যন্তই রইল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।